বিসমিল্লাহির রহমানির রহিম। Anti terrorism unit Bangladesh police কর্তৃক আয়োজিত আজকের এই জঙ্গিবাদ বিরোধী আলেম ওলামাগণ, মাদ্রাসা শিক্ষার্থীবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সিলেট জেলার পুলিশ সুপার হিসাবে গর্বিত এবং এটিওকে ধন্যবাদ জানাচ্ছি, অ্যান্টি টেররিজম ইউনিটকে, যে আমার পুলিশ লাইন্সকে এইরকম অসাধারণ একটি প্রোগ্রামের ভেন্যু হিসেবে নির্বাচন করার জন্য। কারণ আমরা জানি যে, দুইটা কথা বলে আমি শেষ করব, কারণ আজকে এখানে আয়োজনের দুইটা অংশ। সামনের সারিতে আমাদের যারা সুধীবৃন্দ বসে আছেন এবং মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় inspector general Bangladesh police Chowdhury Abdullah Mamun, BPM আর পিপিএম মহোদয় এবং অ্যান্টি টেররিজম ইউনিটের প্রধান জনাব রুহুল আমিন স্যার এবং সম্মানিত রেঞ্জ ডিআইজি, বিভাগীয় কমিশনার মহোদয় চলে গিয়েছেন, পুলিশ কমিশনার মহোদয় চলে গিয়েছেন, জেলা প্রশাসক ছিলেন, উনি চলে গিয়েছেন এবং আজকের অনুষ্ঠানে সভাপতি করছেন আমাদের এখানকার লোকজনের সবার প্রিয় আমাদের সাবেক ডিআইজি জনাব মফিজউদ্দিন আহমেদ স্যার। স্যাররা উদ্বোধন করে দেওয়ার পরে গোল টেবিলে যারা বসে আছেন, তারাই কিন্তু আজকের অনুষ্ঠানের মূল কন্ট্রিবিউশন রাখবেন। আপনাদের মধ্যাহ্নভোজের পরে আপনারা আলোচনা করবেন, পর্যালোচনা করবেন, গ্রুপ সেশন করবেন এবং সেখান থেকে যে আউটপুট বেরিয়ে আসবে, আমি নিশ্চিত যে চমৎকার কিছু পয়েন্ট এবং নির্দেশনা এবং উপদেশ আপনারা রাখবেন, যেগুলো সত্যিকার অর্থেই বাংলাদেশে জঙ্গিবাদ দমনে কার্যকর ভূমিকা রাখবে। এবং নিশ্চিত যে আমার সামনে যারা বসে আছেন বিজ্ঞ আলেম ওলামা, তারা ইসলাম ধর্মের প্রকৃত ব্যাখ্যা দিয়ে এই জঙ্গিবাদ বিরোধী কর্মকাণ্ডে আমাদেরকে আজকে সহায়তা করবেন। আপনারা সারাদিন থাকবেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীবৃন্দ তারা কিভাবে জঙ্গিবাদকে দেখে, কিভাবে বাংলাদেশকে ভবিষ্যতে দেখতে চায়, তো এই বিষয়ে নিশ্চিত আমি যে পরামর্শগুলো আপনারা দিবেন, এটি নিশ্চিতভাবে অ্যান্টি টেররিজম ইউনিট তথা বাংলাদেশ পুলিশ তথা বাংলাদেশের জন্য কাজে লাগবে। আমি শুধু একটি কথা বলে শেষ করতে চাই, সেটা হলো যে বাংলাদেশ পুলিশ জঙ্গিবাদ দমনে এই মুহূর্তে বিশ্বের যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তার মধ্যে অন্যতম শীর্ষস্থানে রয়েছে এবং আমরা সফলভাবে জঙ্গিবাদকে দমন করে বিশ্বকে দেখিয়ে দিয়েছি। একসময় জঙ্গিবাদ কিভাবে দমন করা যায় সেই ট্রেনিং নেওয়ার জন্য আমরা ইউরোপ আমেরিকাতে যেতাম শেখার জন্য। এখন ইউরোপ আমেরিকা থেকে ওরা আসে আমাদের কাছে যে আমরা কিভাবে করেছি সেই বেস্ট প্র্যাকটিসেসগুলো জানার জন্য। এটা আমরা চমৎকারভাবে করতে সক্ষম হয়েছি। তো সেই আয়োজন অত্যন্ত সফল হবে এবং পুণ্যভূমি সিলেটে, এই আধ্যাত্মিক নগরী সিলেটে কোথাও কখনো ইসলামের ভুল ব্যাখ্যা থাকবে না, ভ্রান্ত ধারণা থাকবে না। ধর্মভীরু সিলেটের জনসাধারণ, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির এই পুণ্যভূমি, 360 আউলিয়ার এই পুণ্যভূমিতে কোনো miss interpretation of Islam থাকবে না। এবং আমরা সারা বাংলাদেশকে দেখিয়ে দেব এবং দেখিয়ে দিচ্ছি যে সিলেটের মানুষ কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রেখেছে, রাজনৈতিক সম্প্রীতি অটুট রেখেছে এবং সুষ্ঠু সুন্দরভাবে মিলেমিশে বসবাস করছে।